আজ গুরু পূর্ণিমা, অত্যন্ত পবিত্র দিন। গুরুদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলা হয়, গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অন্ধকারস্য তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ গুরু ব্রহ্মা, তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তিনি আমাদের যে অজ্ঞানতার অন্ধকার তা জ্ঞানের শলাকা দিয়ে দূর করে আমাদের পথ দেখান। জীবকে, সেই গুরুকে আমি প্রণাম করি। গুরু অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর পথে আমাদের নিয়ে যান, তাকেই গুরু বলা হয়। তো আজকে সদ্গ্রন্থ পাঠ বিদ্যাসাগর রচনাবলী থেকে বিদ্যাসাগর মহাশয় ঈশ্বরচন্দ্র শর্মা নামেই রচনাবলী লিখেছেন। তো শুভম প্রকাশিত 1425 বঙ্গাব্দে এই পুস্তকের আখ্যান মঞ্জরি থেকে মাতৃভক্তির পুরস্কার পাঠ করছি। এই অলোক সামান্য প্রতিভা বিদ্যাসাগর মহাশয় নিজেই তার মাকে খুব ভালোবাসতেন এবং এই গল্পটিও মাতৃভক্তির একটি চূড়ান্ত নিদর্শন। মাতৃভক্তির পুরস্কার। ইউরোপের রাজাদের ও প্রধান লোকদিগের প্রথা এই, তাহারা যে গৃহে অবস্থিতি করেন সেই গৃহের বহির্ভাগে অল্পবয়স্ক ভৃত্যেরা উপবিষ্ট থাকে। আবশ্যক হইলে তাহারা ঘণ্টা বাজান। ঘণ্টার শব্দ শুনিয়া ভৃত্যেরা তাহাদের নিকট উপস্থিত হয়। একদিন প্রুশিয়ার অধীশ্বর ফ্রেডরিক ঘণ্টা বাজাইলেন, কিন্তু কোনো ভৃত্য উপস্থিত হইল না। তখন তিনি গৃহ হইতে বহির্গত হইলেন এবং একমাত্র বালক ভৃত্যকে নিদ্রিত দেখিয়া তাহাকে জাগরিত করিবার নিমিত্ত নিকটে গিয়া তাহার জামার বগলিতে একখানি পত্র দেখিতে পাইলেন। কৌতূহলাক্রান্ত হইয়া তিনি ওই পত্রখানি হস্তে লইলেন। পত্রখানি বালকের জননীর লিখিত। বালক বেতন পাইয়া জননীর ব্যয় নির্বাহের নিমিত্ত টাকা পাঠাইয়া দিয়াছিল। তিনি টাকা পাইয়া পুত্রকে লিখিয়াছেন, বৎস, তুমি যাহা পাঠাইয়াছ তাহা আমি পাইয়া অতিশয় আহ্লাদিত হইয়াছি। তুমি যথার্থ মাতৃভক্ত, আশীর্বাদ করিতেছি, জগদীশ্বর তোমার মঙ্গল করুন। পত্র পড়িয়া ফ্রেডরিক অতিশয় আহ্লাদিত হইলেন। মাতৃভক্ত বালকের প্রশংসা করিতে করিতে নিজ গৃহে প্রতিগমনপূর্বক একটি টাকার থলি বহিষ্কৃত করিলেন।
বহিষ্কৃত করিলেন এবং সেই পত্রখানি ও ওই টাকার থলিটি বালকের বগলিতে রাখিয়া নিজ গৃহে প্রবেশ করিয়া ঘণ্টা বাজাইতে লাগিলেন। বালকের নিদ্রা ভঙ্গ হইল, তখনও ঘণ্টার ধ্বনি হইতেছিল। তাহা শুনিয়া সে তৎক্ষণাৎ রাজ সমীপে উপস্থিত হইল। রাজা বলিলেন, তোমার বিলক্ষণ নিদ্রা হইয়াছিল। বালক নিতান্ত ভীত হইল, কোনো উত্তর করিতে পারিল না। এই সময় সহসা তাহার হস্ত বগলিতে পতিত হইলে তন্মধ্যে টাকার থলি দেখিয়া অতিশয় বিস্ময়াপন্ন হইল এবং বিষণ্ণ বদনে কাতর নয়নে রাজার দিকে চাহিয়া রহিল। তাহার নয়ন যুগল হইতে প্রবল বেগে প্রভূত বাষ্প বারি বিনির্গত হইতে লাগিল। ভয় ও বিস্ময়ে অভিভূত হইল, সে একটিও কথা বলিতে পারিল না। তাহার ঐরূপ ভাব দেখিয়া রাজা জিজ্ঞাসা করিলেন, ওহে বালক, কি জন্য এত কাতর হইতেছ ও রোদন করিতেছ, বলো। তখন বালক জানু পাতিয়া ভূতলে উপবিষ্ট হইল এবং কৃতাঞ্জলি হইয়া অশ্রুপূর্ণ লোচনে কাতর বচনে বলিল, মহারাজ, এই টাকার থলি কিরূপে আমার বগলিতে আসিল কিছুই বুঝিতে পারিতেছি না। কোনো ব্যক্তি নিঃসন্দেহে আমার সর্বনাশের চেষ্টায় আছে, সেই আমার নিদ্রিত অবস্থায় এই টাকার থলি বগলিতে রাখিয়া গিয়াছে। অবশেষে আমি চুরি করিয়াছি বলিয়া আমায় ধরাইয়া দিবে। এই বলিতে বলিতে তাহার সর্বশরীর কাঁপিতে লাগিল। বালকের মাতৃভক্তির বিষয় অবগত হইয়া রাজা প্রথমত যত আহ্লাদিত হইয়াছিলেন, এক্ষণে তাহার এই ভাব দেখিয়া তদপেক্ষা অনেক অধিক আহ্লাদিত হইলেন এবং বালকের উপর সাতিশয় প্রসন্ন হইয়া বলিলেন, ওহে বালক, তুমি বগলিতে টাকার থলি দেখিয়া অত বিষণ্ণ কাতর হইতেছ কেন? কোন দুষ্ট লোক তোমার সর্বনাশের অভিসন্ধিতে তোমার বগলিতে এই টাকার থলি রাখিয়াছে, সেরূপ ভাবিয়া ভয় পাইবার কোনো প্রয়োজন নাই। দয়াময় জগদীশ্বর আমাদের হিতার্থে অনেক শুভকর কার্য করিয়া থাকেন, তাহার ইচ্ছাতেই এই টাকার থলি তোমার বগলিতে আসিয়াছে। তুমি তাহাকে ধন্যবাদ দাও। কোন দুষ্ট লোক দুষ্ট অভিপ্রায় এরূপ করিয়াছে, তুমি ক্ষণকালের জন্য সেরূপ ভাবিও না, ভয় পাইও না। ইহা তোমার মাতৃভক্তির যথকিঞ্চিত পুরস্কার। এইরূপ বলিয়া সেই ভয়বিহ্বল বালককে অভয় প্রদান করিয়া রাজা বলিলেন, এই টাকাগুলি তুমি জননীর নিকট পাঠাইয়া দাও এবং তাহাকে আমার নমস্কার জানাও ও লিখিয়া পাঠাও, আজ আমি তোমার ও তোমার জননীর সম্পূর্ণ ভার গ্রহণ করিলাম।